রহিম। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি advocate Naharul Islam, Bangladesh supreme court আইন চর্চা চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমি যে বিষয় নিয়ে আলোচনা করব সেটি হলো স্পেশাল ম্যারেজ অ্যাক্টের ডিভোর্স, অথবা ভিন্ন ভিন্ন ধর্মের মানুষের সাথে যখন বিবাহ হয়েছে তখন সেটি ডিভোর্স কিভাবে করবেন, অথবা বলা যায় যে বিশেষ বিবাহ আইনে তালাকের উপায়। তাহলে বিশেষ বিবাহ আইনে তালাকের উপায় সম্পর্কে আজকে আমি আলোচনা করতে চাই। সেটা হলো, যখন দুটি ভিন্ন ভিন্ন ধর্মের মানুষের সঙ্গে বিবাহ হয়, আঠারোশো বাহাত্তর সালের যে আইনটি রয়েছে আমাদের দেশে, Special Marriage Act eighteen seventy two, তার অধীনে যদি কোনো বিবাহ সম্পন্ন হয়ে থাকে এবং যখন তারা তারা সেই বিবাহটিকে একজন পক্ষ ওই বিবাহের এক পক্ষ তালাক দিতে চায়, তাহলে কিভাবে তারা সেই বিবাহটি সেপারেশনে যেতে পারবেন, সেই বিবাহ থেকে কিভাবে সেই তালাক কার্যকর হবে। এখন দেখা যায় অনেক সময় বলা হয় যে এই বিশেষ বিবাহ আইনে কোনো তালাকের ব্যবস্থা নেই, কারণ এই বিবাহটিতে যখন করবেন তখন কিন্তু কিছু এই বিবাহের উপাদান রয়েছে, যেমন বয়স এবং হলো দুজন সুস্থ মস্তিষ্কের মানুষ হতে হবে এবং তারা কেউ কাউকে কোনোদিন ছেড়ে যাবেন না, এরকম প্রতিশ্রুতি দিয়ে কিন্তু এই বিবাহটি সম্পন্ন করা হয় এবং হলফনামা সম্পন্ন করা হয়। এখন বিবাহের পরে যখন দীর্ঘ সময় অতিবাহিত হওয়ার পরে সাংসারিক জীবনে যখন একে অপরের মধ্যে মতের অমিল অথবা বনিবনা না হয়, একই ছাদের নিচে থাকা যখন তাদের পক্ষে সম্ভব না হয়, তখন তারা কিন্তু সেপারেশনের জন্য আসে। যখন মানুষের জীবন বিপন্ন হয়ে যায় অথবা দেখা যায় তাদের পক্ষে আর এই টক্সিক রিলেশনের কারণে জীবন অতিবাহিত করা সম্ভব হয় না, তখনই কিন্তু সাধারণত তারা চিন্তা করে ডিভোর্সে আসার জন্য। এখন সেই ডিভোর্সটি একজন মুসলমান যখন তার মুসলিম রীতিনীতি অনুসারে বিয়ে করেন, তখন কিন্তু মুসলমানের ক্ষেত্রে আমাদের দেশে যে মুসলিম ফ্যামিলি ল অর্ডিন্যান্স রয়েছে সেটা সাতের একের বিধান রয়েছে, হিন্দুদের জন্য রয়েছে, কিন্তু স্পেশাল ম্যারেজে বলা হয় কোনো ডিভোর্স নেই। তারপরেও আমাদের দেশের যে ডিভোর্সেস অ্যাক্ট রয়েছে, যেটি এইটিন সিক্সটি নাইনের, সেই আঠারোশো উনসত্তর সালের আইনকে ফলো করে কিন্তু তারা এই বিবাহ বিচ্ছেদ করা যায়। কারণ কি, একজন মানুষ যখন আরেকজনের সাথে না থাকতে চায় তখন এমন কোনো আইনই নেই যে তাদেরকে এই জুলুম বা অবিচারটাকে চাপিয়ে দেওয়া যায়, তাদেরকে সংসার করতেই হবে। তাহলে একজন মানুষের যে মানব অধিকার বা হিউম্যান রাইটস, এটাকে খর্ব করা হয়। সুতরাং ইচ্ছে করলে যখন কে একে অপরের সাথে তার ভালো সম্পর্ক আর যাচ্ছে না, মতের অমিল হচ্ছে অথবা বনিবনা হচ্ছে না, সেই টক্সিক রিলেশন থেকে মুক্তি পাওয়ার উপায়ার্থে কিন্তু তখন তারা এই তালাকটা চাইতে পারে। সেটি হলো যে আদালতের কাছে গিয়ে তাদেরকে এই ডিভোর্সের জন্য অ্যাপ্লাই করতে হবে, ডিভোর্সের জন্য একটা স্যুট করতে হবে স্পেশাল ম্যারেজ অ্যাক্টে। কিন্তু এই যে আমি বললাম যে আইনটির কথা, আঠারোশো উনসত্তর সালের যে ডিভোর্সেস অ্যাক্ট, এটার একটা বৈষম্য রয়েছে, একটা লিঙ্গ বৈষম্য পরিপন্থী বলা যায় যে যখন কোনো পুরুষ এই ডিভোর্সটা দিতে যাচ্ছেন, এই বিশেষ বিবাহ তালাক যে দিতে যাচ্ছেন, তার কিন্তু কোনো রকম কোনো কিছু প্রমাণের দরকার হয় না। তিনি যদি এক কথাই শেষ হয়, তিনি যদি বলেন যে তিনি আর এই সংসারটি করতে চাচ্ছেন না বা তার ওয়াইফের সঙ্গে তার আর ভালো সম্পর্ক যাচ্ছেন না, তিনি ডিভোর্স চাচ্ছেন, তাহলে সেটি সেটি তার একমাত্র একমাত্র কথা হিসেবে কিন্তু যে থাকতে চাচ্ছেন না, আর এটা আইন ধরে নেবে। কিন্তু নারীর ক্ষেত্রে হচ্ছে গিয়ে এটা কিন্তু একটা বড় আকারের সমস্যা, কারণ একজন নারী যদি বিশেষ বিবাহ আইনের মধ্য দিয়ে যদি তালাক দিতে চায়, তাহলে তাকে অনেক কিছু প্রমাণ করতে হবে। প্রথমত প্রমাণ করতে হবে যে তার স্বামীর সাথে এরকম গুরুতর সিভিয়ার টাইপের কিছু হয়েছে যে তার সাথে আর কখনো ঘর সংসার করা যাবে না, অথবা তার স্বামীকে এটা প্রমাণ করতে হবে যে তার স্বামী অন্য কোনো অন্য কোনো মেয়ের সাথে সহবাস করে অথবা এতটাই পরিমাণ পরকীয়ায় লিপ্ত হয়ে গেছে যে ভবিষ্যৎ জীবন আর তাদের সুখকর হবে না, এই জিনিসটি প্রমাণ করতে হবে। এবং আরেকটা জিনিস প্রমাণ করতে হবে যে তিনি আসলে এমন কারোর সাথে সম্পর্ক করেন যেই সম্পর্ক তার অনুচিত বা যেই সম্পর্ক আসলে যে যে ধর্মেই থাকুক সব ধর্মই সেটিকে নিষেধ করে, এমন একটি সম্পর্কে তিনি জড়িয়ে গেছেন। এই প্রমাণগুলো যদি তিনি করতে পারেন কোনো মহিলা বা কোনো নারী যিনি ইতিপূর্বে বিশেষ বিবাহ করেছিলেন, তাহলেই শুধুমাত্র আইন তাকে এই বিশেষ বিবাহের তালাক দেওয়ার জন্য আইন তাকে পারমিট করবে। কিন্তু পুরুষের ক্ষেত্রে এটি হবে না। পুরুষ যদি চায় যে কোনো সময় তিনি কিন্তু তালাক দিতে পারবেন। আদালতের কাছে গিয়ে তিনি একটি ডিভোর্স ফাইল করলে, ডিভোর্সের জন্য একটি স্যুট করলে, তাহলে কিন্তু তিনি তিনি থাকতে পারবেন। সর্বোপরি কথা হলো যে যে কেউই হোক, নারী হোক পুরুষ হোক, তার কিন্তু একটা অধিকার রয়েছে। যখন তিনি একটি বিয়ে করলেন, এটিকে স্ট্রংফুল আইনগত বিয়ে বলা হয়, এটিকে আসলে রাষ্ট্র আইনের মাধ্যমে পরিচালিত হয়। এই বিয়েটি স্পেশাল ম্যারেজ যে অ্যাক্ট এর অনুযায়ী করা হয় এই বিশেষ বিবাহটি। আমি ইতিপূর্বে বিশেষ বিবাহ নিয়ম সম্পর্কে কথা বলেছিলাম, সেখানে বলেছি যে এই বিবাহটি কিভাবে করবেন আপনারা। যখন তালাক দিচ্ছেন তখনও কিন্তু দেওয়া যাবে। অনেকেই বলেন যে বিশেষ বিবাহের কোনো তালাক হয় না, কথাটি আসলে পরিপূর্ণ সঠিক নয়, কারণ একজন মানুষ তিনি তার মৌলিক যে অধিকার রয়েছে, তার যে হিউম্যান রাইটস রয়েছে, সেখান থেকে কিন্তু তিনি দিতে পারবেন, তালাক দেওয়ার ক্ষমতা তার রয়েছে। তিনি আইনগতভাবে আইনের মাধ্যমে বিজ্ঞ আদালতের মাধ্যমে তাকে অ্যাপ্লাই করে, ডিভোর্স অ্যাপ্লাই করে এখান থেকে কিন্তু তাকে এই বিবাহটি সমাপ্তি করতে হবে। তো প্রিয় দর্শক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার চ্যানেলটি বেশি বেশি লাইক, সাবস্ক্রাইব করবেন এবং যে কোনো আইনগত জিজ্ঞাসা আপনারা যা জানতে চান ব্যক্তিগতভাবে আমাকে ফোন করে অথবা হোয়াটসঅ্যাপ, ভাইবারে ফোন করেও কিন্তু আমার কাছ থেকে জানতে পারবেন। সুস্থ থাকেন, ভালো থাকেন। আজকে পর্যন্তই। আল্লাহ।